আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নুক্তা ফ্যাশন থেকে স্টিচ আনস্টিচ দুই ধরনের ড্রেসেরই কালেকশন নিয়ে। সো আনস্টিচ যেগুলো রয়েছে, এই যে ডিজিটাল মানে স্টিচ যেগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলোর মধ্যে এটা হচ্ছে হাফ সিল্ক বলে, মানে এটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট মতো কটন আছে, বাকিটা সিল্ক, এরকম কম্বিনেশন করা।
জি,
এবং এগুলো কিন্তু বাজেটের মধ্যে আপনারা পাবেন রিজনেবল প্রাইসে। সালোয়ারটা হবে এরকম সুন্দর প্রিন্টের প্লাজো সালোয়ার, আর ওড়না বড় হবে।
প্রত্যেকটা রুম বড় হবে।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত না ভাইয়া?
জি,
আচ্ছা, এই ড্রেসগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা তো খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
দেখা যায় এখন অনেকেই টুকটাক ঘুরতে যাচ্ছেন, সো ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা কালেকশন কিন্তু মাস্ট have, সাথে রাখতে হবে। খুব সুন্দর সুন্দর ছবি আসবে, দেখতে সুন্দর, কালারফুল ভাইব দিচ্ছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে।
মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে।
ওড়না বড় ওড়না, আমরা সবগুলো ওড়নার দেখাচ্ছি না, এই প্রিন্টটা কিন্তু মানে অনেকগুলো প্রিন্টই আজকে নতুন আসছে। ওয়াও, এটা খুবই কালারফুল আর একদম নতুন আসছে প্রিন্টটা। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর। এই যেটার প্রাইসও থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, সালোয়ার সাথে আছে আটশো পঞ্চাশে। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা কালেকশন এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাবো। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না, হ্যাঁ, আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু মনে হয় এটারই কালার, হ্যাঁ এটারই কালার, প্রাইসিং আটশো পঞ্চাশ,
জি, মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটার সাইজ আপনার থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স হবে।
সিক্স পর্যন্ত হবে। এইটা দেখেন, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে এবং সালোয়ারনা সেম থাকছে, দাম অনলি আটশো পঞ্চাশে। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, সালোয়ার নাকি থাকছে। নেক্সট যেটা দেখাবো এইটা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা নতুন আসছে।
প্রাইস পড়বে একই না, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
সালোয়ার সাথে আছে অনলি আটশো পঞ্চাশে। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে দেখেন, ব্ল্যাকের মধ্যেই, এই যে সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম একই আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
দেখতে ঢুকো, দেখাটা
নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, সেম দাম আটশো পঞ্চাশে।
আমি
এইটা দেখেন মাস্টার্ড কালার হাইনেকের মধ্যে, সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
হুম আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা, এটার সাথে কিন্তু সালোয়ার এইটা হবে, হ্যাঁ ওইটা আগের ব্ল্যাকটার সালোয়ার, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি এই পিঙ্ক ড্রেসটা, এটাও নতুন আসছে, সেম
প্রত্যেকটারই কিন্তু আপু সামনে পেছনে সেম প্রিন্টের হবে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আছে, নিচের শেড থাকবে অরেঞ্জের, প্রাইসিং আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে সব আনস্টিচ গুলো দেখাবো।
এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে আনস্টিচ কালেকশন। আহ লাহোরিটা, এটার মধ্যে মনে হয় তিনটা কালার হবে। তো আমরা হচ্ছে রেড কালারটা আগে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে, আর প্রত্যেকটার ওড়নাও খুব সুন্দর করে কাজ করা।
অন্য বড় হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকা থাকবে আপু।
বারোশো টাকা। কালার দেখাবো, রেড কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো, সেম সালোয়ার সেম ওড়না।
কালারটা বের করো। মাত্র বারোশো,
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, অলিভ গ্রিন, প্রাইস সেম
বারোশো টাকা,
বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো টাকা। ওকে, নেক্সট লাহোরিতে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটারও দুইটা কালার, একটা ম্যাজেন্ডা একটা রেড। এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে অনেক গর্জিয়াস করে। এটা তো সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো,
মাত্র বারোশো টাকা। ওকে, সালোয়ারটা এক কালারের মধ্যে, অনলি বারোশো টাকা। এটা রেড কালার, সেম দাম, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র বারোশো টাকা। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের সাথে অলিভ গ্রিন কালার কম্বিনেশন, এটাও লাহোরির মধ্যে। এটা তো সালোয়ার এক কালারের মধ্যে থাকবে এবং ওড়নাটা অল ওভার মিরর স্টোন দিয়ে কাজ করা। দাম পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো।
এটা আরেকটা আছে, এটা আবার বুটিক স্টাইলে। হ্যাঁ এই যে এটা খুব সুন্দর, মাঝখানটা কাজ করা প্রিন্ট থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে আর ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো টাকা থাকবে।
তেরোশো টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্ডা।
এটা একটা ম্যাজেন্ডাও হবে।
এটা আরেকটা ম্যাজেন্ডা হবে না, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
জি,
এটার প্রাইস পড়বে
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই যে অনলি এগারোশো টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা আহ এই যে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স, বিষয় ভিডিওর দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।